আসসালামু আলাইকুম। কি নিয়ে চলে আসছি দেখেন, ইন্ডিয়ান আজরাক থ্রি পিস নিয়ে চলে আসছি আজকে। আজরাকের কয়টা, চারটা কালার নিয়ে চলে আসছি। ভিডিওটা টেনে কেউ দেখবেন না, ভিডিওটা একটানাই দেখে যাবেন, যাতে করে প্রত্যেকটা কালার সুন্দরভাবে দেখতে পারেন, আমাদের কথাগুলি ভালোভাবে শুনতে পারেন, কিভাবে অর্ডার করতে হয় সবই ভিডিওর ভিতরেই থাকে। আর রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পেজটা এখনও যারা ফলো দেননি কি করবেন, ফলো দিয়ে দিবেন। আজরাকের এই নতুন ডিজাইনগুলো একদম রিসেন্ট আসছে, আর একটা ড্রেস আসার পরে সেট আপ করতে প্রায় এক থেকে দেড় সপ্তাহ লেগে যায়, তারপর এগুলি দেওয়ার দেওয়ার উপযোগী হয়। মানে থানগুলি প্রথমে আসে, সেটা সেট আপ করতে অনেক সময় লেগে যায়। যাই হোক, আজরাক যারা নিতে চাচ্ছেন তারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান আজরাক। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Jessore boutiques, Eastern Mallika shopping complex, চার বাই তেরো নাম্বার শপ। চলে আসবেন, যাদের যা প্রয়োজন ঝটপট কি করতে নিতে চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য সুবিধা হচ্ছে, জাস্ট আমি যখন ড্রেসটাকে ধরবো তখন স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ কি করবেন, ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ জাস্ট অর্ডার করে দিবেন। আর যেখানেই নেন না কেন পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি, জাস্ট আপনাদের চার্জটা বিকাশ করতে হবে। ড্রেসের ওড়নাটার গেট আপটা কিন্তু অনেক সুন্দর। আর ইন্ডিয়ান থ্রি পিসগুলোর ওড়না একদম পাক্কা আড়াই হাত বহর এবং আর কি পাঁচ হাতি ওড়না থাকে, পাঁচ হাতেরও একটু বেশি বেশি থাকে। এই হচ্ছে চলে আসছে নেভি ব্লু কালারের আজরাকটা। এই সেম প্রিন্টের আরো কয়েকটা দেখাবো। এবার কি হবে, যারা অনলাইনে নেবেন তারা জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ ঝটপট অর্ডার করে ফেলবেন, ঝটপট, জাস্ট ঝটপট অর্ডার হবে। এগুলির দাম কিন্তু খুবই রিজনেবল, আমরা একটা রিজনেবল প্রাইজেই মোটামুটি চালাই যাচ্ছি, ওইভাবেই দিচ্ছি সবাইকে। নাহলে এটা খুচরা সেল করতে গেলে আঠারোশো উনিশশো দু হাজার পর্যন্ত সেল হয়। বাট আমাদের যেহেতু যশোর বুটিক্স যে কোনো প্রোডাক্ট একটু রিজনেবলেই সেল করার চেষ্টা করে আর অরিজিনাল জিনিসটাই সেল করার চেষ্টা করে, এটার জন্য এটার প্রাইসটাও রিজনেবল থাকবে, প্রাইসটাও রিজনেবল থাকবে। বলে দিচ্ছি বলে দিচ্ছি, দেখতে থাকেন। দাম তো অবশ্যই বলবো, ভিডিওর মাঝে দাম যদি না বলি তাহলে কি হবে। প্রত্যেকটার ওড়না কিন্তু এক একটা এক এক রকম সুন্দর, দেখেন অনেক সুন্দর ড্রেসগুলি। এই জন্য ভিডিও টেনে না টেনে দেখলে এত কিছু বোঝা যায় না, না টেনে দেখলে সবই বোঝা যায়।
সুন্দর এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন, এটা বোতল গ্রিন কালারের, এটা যারা নিতে চাচ্ছেন তারা একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রাইস থাকছে শুধুমাত্র কত? ষোলোশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আজরাকের প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর আজরাকগুলি। দেখছেন এই কালারটাও কত সুন্দর, অনেক অনেক সুন্দর। এই কালারটাও অনেক সুন্দর। এটা কিন্তু একদম ডিপ পুই কালার যেটা সেটা, খয়েরি না, ডিপ পুই কালার যেটা সেটা, এটা কিন্তু খয়েরি না। আবার কেউ খয়েরি ভেবে মিস্টেক করে না, একদম পুই কালারের। কালারটা অনেক দারুণ কালার, প্রত্যেকটা কালারই আমার কাছে ভালো লাগছে, প্রত্যেকটা কালারই সুন্দর। এটার ওড়নাটাও সুন্দর। এইটাও কি করতে হবে, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর কালারটা, তাই না? আসলে ভালো জিনিস সব সময় ভালো। আর আরেকটা কথা হচ্ছে, চকচক করলে শুধু সোনা হবে না, আমরা কিন্তু যেটা বাংলাদেশি, আমাদের বাংলাদেশিও ভালো ভালো ড্রেস তৈরি হয়। যেটা বাংলাদেশি সেটা বাংলাদেশি বলে দেই, যেটা ইন্ডিয়ান সেটা ইন্ডিয়ান, যেটা পাকিস্তানি সেটা পাকিস্তানি বলে দেই। কি জন্য আমরা কখনো বলবো না বাংলাদেশিটাই না যে এটা অরিজিনাল ইন্ডিয়ান বা এটা অরিজিনাল পাকিস্তানি, এটা আমাদের মুখ দিয়ে অন্তত, যশোর বুটিক্সের মুখ দিয়ে অন্তত বের হবে না। যশোর বুটিক্সের মুখ তো আমার কাছে নাকি। আর এটা লালের ভেতর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আমি তো একটা বাদে একটা মেলতেছি আর মনে হচ্ছে কোনটা সুন্দর বেশি, প্রত্যেকটাই সুন্দর। সামনে আরেকটা কথা বলে দিই, শুনতে হয়তো মনে হচ্ছে এখনো বহুত দেরি, বহুত দেরি না, দেখতে দেখতে নভেম্বর মাসটা পড়ে গেলে নভেম্বরের পরের থেকেই ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে ঈদের কম বেশি কেনাকাটা। যেহেতু ফেব্রুয়ারির মেবি চার তারিখে কি বলে শবে বরাত, যারা ছোট ছোট বাচ্চা থাকে বা রোজার ভেতর বের হতে চায় না, তারা কিন্তু অনেক আগের থেকে কেনাকাটা শুরু করে দেন। আর এই টাইমটায় আমাদের অনেক বেশি ডিসকাউন্ট থাকে, ড্রেসের একটা প্রাইসও কম থাকে, যেখান থেকে কালেক্ট করা হয় সেখানেও রেট কম থাকে। যখন সিজন আসে তখন প্রত্যেকটা প্রোডাক্ট একদম গোড়া থেকে যখন পঞ্চাশ টাকা একশো টাকা বাড়ায় দেয়, তখন আমাদের কি হয়, আমাদের ড্রেসের প্রাইসটা এটা এখন ষোলোশো পঞ্চাশ, তখন দেখা যাবে সতেরোশো বা সতেরোশো পঞ্চাশ সেল করতে হবে। যেহেতু আমাদের যদি রেট বেড়ে যায় সেক্ষেত্রে আমাদেরও দাম বাড়াই দিতে হবে। এই জন্য সহজ বুদ্ধি হচ্ছে এখন থেকে কিছু কিছু করে কিনে, অনেকের অনেক গিফট দিতে হয়, একসঙ্গে কিনতে গেলে একটু কষ্ট হয়ে যায়। তো এখন থেকে কিনে জমায় জমায় রেখে যে এই ড্রেসটা আমি অমুককে দিব, এই ড্রেসটা ওকে দিব, কিছু বলার দরকার নেই, কিনে শুধু প্যাকেটটা ধরে আলমারিতে রেখে দিতে হবে, উপরে নামটা লিখে। ঈদ আসবে, ঈদের আগে আগে দিয়ে দিলে হয়ে গেল। এজন্য এটা হচ্ছে সহজ বুদ্ধি।
যে এই টাইমটায় অন্তত পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা অনেক কমে কমে ড্রেসগুলি কালেক্ট করে রেখে দিলে এগুলি ঈদের সময় আবার কাজে লাগানো যাবে। এটা হচ্ছে একটা সহজ পন্থা। এটা যারা নিতে চাচ্ছেন সেটা স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নম্বর সহ অর্ডার করে দিবেন। এটারও দাম সেম থাকছে। যাই হোক, আবারও নতুন কিছু নিয়ে চলে আসবো। তত সময় সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলি দেখবেন, আর যার যে প্রোডাক্টটা প্রয়োজন হয় আমাদেরকে নক করবেন। আসসালামু আলাইকুম।